আজকে আমি যে শাড়িটা পরেছি, যে শাড়িটা দেখছো, এটা আমার অনেক ছোট্টবেলার শাড়ি। আমি তখন খুবই ছোট, আমার ঠিক মনেও নেই, তবে হ্যাঁ আমি তখন most probably class five six seven এরকম কিছুতে পড়তাম। তো এটা কেন কিনেছিলাম আমার খেয়াল নেই, কিন্তু আমার মনে হয় কোনো একটা নাচের জন্য কিনেছিলাম। আমার এক দিদির স্কুলে আমার একটা নাচ ছিল, তো সেই নাচের জন্য আমি মনে হয় এই শাড়িটা কিনেছিলাম। তো ছোটবেলাতেও এই শাড়িটা আমি একবার সরস্বতী পূজায় পরেছিলাম, আর বিয়ের পরে আবারও এই শাড়িটা আজকে আমি পরলাম। শাড়িটা খুব সফট, একদম এটা একটা সিল্ক, কি সিল্ক জানি না, একদমই সফট, দেখতে পাচ্ছ একদম পাতলা। আর এত বছর হয়ে গেছে শাড়িটা কিন্তু কিচ্ছু হয়নি, শাড়িটা সত্যি খুব সুন্দর।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দিশা দীপাঞ্জনের আরেকটা নতুন দিনে সবাইকে স্বাগত জানাই। তো আজকে সরস্বতী পূজা, আর সরস্বতী পূজা উপলক্ষে আমি কিন্তু সকাল সকাল উঠে স্নান ধান করে একদম রেডি হয়ে গেছি। বাজারঘাট কিচ্ছু করা ছিল না আগের দিন। আজকে সকালে কর্তামশাই গিয়ে সমস্ত ফল মূল সহ যা কিছু পূজার সরঞ্জাম সব কিছু কিনে নিয়ে এসছে। আজকেও বেশ কিছু আপেল কুল নিয়ে এসেছিল, আর এই আপেল কুল দেখে মনে পড়ে গেল ছোটবেলার কথা। আমরা কিন্তু সরস্বতী পূজার আগে কোনো রকম কুল খেতাম না, না আপেল কুল না অন্য রকম কোনো কুল। সরস্বতী পূজার দিনে সেই ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে যায়। ভোরবেলায় ঘুম থেকে উঠে সেই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে গায়ে কাঁচা হলুদ মেখে স্নান করতাম। তারপর কোনো রকমের শাড়িটা পরে বন্ধুদের সাথে ঘুরতে বেরিয়ে পড়তাম। এখানে আমি পূজার জন্য মালাটা গেঁথে নিচ্ছিলাম, কারণ যে চেনগুলো আমরা কিনে আনি সেটার ভেতরে কিন্তু দড়ি থাকে, আর পূজায় দড়ি ইউজ করা যায় না।
আজকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আজকে সরস্বতী পূজার মোস্ট এক্সপেন্সিভ ফুল। এখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, দুখানা পলাশ ফুল আছে, ছোট্ট ছোট্ট। এই হচ্ছে দুখানা পলাশ ফুল। এই দুখানার দাম হচ্ছে কুড়ি টাকা, মানে এটা দশ টাকা, এটা দশ টাকা। আমি রিসেন্টলি একটা মিম দেখেছিলাম যে বলছে জমি বাড়ি সব বন্ধক রেখে তারপর হচ্ছে পলাশ ফুল কিনতে আসতে হবে আর কি, পলাশ ফুল বলছে। তা আজকে অবস্থাটা ওরকমই, এই ছোট্ট দুটো ফুলের দাম কুড়ি টাকা।
এমন অনেক মানুষ আছেন যারা কিন্তু পুরোহিত দিয়ে পুজো না করালে তারা মনে শান্তি পান না। আমার ক্ষেত্রে ব্যাপারটা একদমই উল্টো। আমি যতক্ষণ পর্যন্ত পরিষ্কারভাবে মন্ত্রোচ্চারণ না করতে পারবো আমার পুজো কমপ্লিট হয় না। আর আজকে সকালে ভাবছিলাম সরস্বতী পূজায় সকাল সকাল বাজারে না গেলে যদি ফুল বেলপাতা এই সমস্ত না পাওয়া যায়, তারপরেও কিন্তু সব কিছুই হয়ে গেছে, সব কিছুই নিয়ে এসেছিল।
আমাকে অনেকেই বলে যে আমি কাজের লোক কেন রাখি না। আমি তো আমার প্রচুর রিলেটিভের কাছে এই একটা কথা শুনতে শুনতে পাগল হয়ে গেছি, আমি কাজের লোক কেন রাখি না, আমার কিসের সমস্যা। আজকে সেটা বলেই দিই। আমরা ভাড়া বাড়িতে মোটে দুজন লোক থাকি, আমি আর আমার হাজব্যান্ড। এই দুজনের কাজ যদি আমি না করতে পারি, এটার জন্য যদি আমাকে একটা লোক রাখতে হয়, তাহলে আমি সারাটা দিন কি করব। সারাটা দিন শুয়ে বসে থাকলেও কিন্তু শরীর খারাপ হয়ে যায়। আর যখনই আলসামো লাগে বা মনে হয় একটা হেল্পিং হ্যান্ড থাকলে ভালো হতো, তখন সারদা মায়ের একটা কথা মনে পড়ে। উনি বলতেন যে মেয়ে মানুষের কখনো বসে থাকতে নেই, সব সময় কাজ করতে হয়, না হলেই মনে কুচিন্তা ঘোরে। এটা একদম সত্যি কথা, ভীষণ ফ্যাক্ট এটা। আর আমি যেহেতু চাকরি করি না, আমি হাউসওয়াইফ, সারাদিন বাড়িতেই থাকি, সেই জন্য আমার মনে হয় না যে আমার এই মুহূর্তে কাজের লোকের কোনো দরকার আছে। আমার যদি ভবিষ্যতে কখনো দরকার পড়ে তাহলে আমি অবশ্যই রাখবো, কিন্তু এই মুহূর্তে আমি নিজেই করতে পারছি যতটুকুই পারি। আর এইদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পূজাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এখানে তোমাদের আমি একটা কথা বলি, আমার এটা তোমাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছে করছে। সেটা হলো, এই যে ধূপদানিটা দেখছো, ধুনুচিটা দেখছো, কিংবা ঠাকুরকে যে সমস্ত থালায় বা গ্লাসে আমি জলখাবার দিই, সমস্ত কিছু, প্রদীপের stand, everything A to Z, পূজায় যা কিছু লাগে সমস্ত কিছু আমি কিন্তু আমার বিয়েতে উপহার হিসেবে পেয়েছিলাম। আমি জানি না কে দিয়ে গেছে, কিন্তু তার সমস্ত জিনিসই এখন দৈনন্দিন জীবনে আমার ব্যবহার করতে হয়। পুষ্পপত্র থেকে ঘন্টা কি ছিল না সেখানে, যদিও সমস্তটা ব্যবহার আমার সবসময় করতে হয় না, এখানে আমি অল্প কিছুই নিয়ে এসেছি পূজার জন্য।
আমি যথেষ্ট ব্যস্ত, আমি এখন গিয়ে রান্না না করলে তুমি খেতে পারবে না দুপুরে।
ওকে।
ও ফোন করলে তাহলে বলে দিও।
ওকে।
সরস্বতী পুজো শেষ হলো, আমার ঘরোয়া পুজো, আর এখন আমি বসিয়েছি হচ্ছে ডাল ভাত। আজকে ভেবেছিলাম যে আজকে খিচুড়ি রাঁধবো, কিন্তু ও বললো যে খিচুড়ি খাবে না। তোমার কেন হঠাৎ করে এরকম ইচ্ছে হলো যে তুমি খিচুড়ি খাবে না? তুমি তো
আমার মনে হলো খিচুড়ির জন্য যে সবজিটা দরকার ছিল প্রপার সবকিছু আমি আনতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে তুমি যা ফল নিয়ে আসছো, এটা তো বোধহয় আমার কতদিন চলে যাবে। আচ্ছা আচ্ছা, আমি প্লেট নিয়ে আসি নাকি?
একদম দুপুর হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। এবার যেহেতু সরস্বতী পূজার লগ্নটা অনেকটা দেরিতে শুরু হয়েছিল, সেজন্য রান্নাবান্নাতেও দেরি। আর এইদিকে আমি করছিলাম ভাত, ডাল, বেগুন ভাজা।
হ্যাঁ, ফাইনালি সব রান্না হয়ে গেছে। কি আমি তোমাকে দিচ্ছি তো, ঝাঁঝ বেরোচ্ছে গো খুব। তোমার কি পেট চুচু করছে? হয়ে গেছে হয়ে গেছে, দাঁড়াও।
আজকে মনে হলো যেন অন্য দিনের থেকে অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। আর আজকে সব কাজ একা হাতে করতে গিয়ে মনে হচ্ছিল একটা যদি হেল্পিং হ্যান্ড থাকতো খুব ভালো হতো। ভাড়া বাড়িতে না হোক, অন্তত নিজের বাড়িতেও যদি থাকতে পারতাম তবেও অনেক সুবিধা হতো।
সত্যি সত্যি
দারুণ লেগেছে, দারুণ, ফাটাফাটি।
কালকে একটা খেয়েছিলাম। চলো আচ্ছা, আমার একটা চামচ চামচ ঠিক আছে, চামচ হয়েছে, বন্ধ করো।
দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা একটু বেরিয়েছিলাম স্মার্ট পয়েন্টে। আমাদের বেশ কিছু জিনিস কেনার ছিল, ভাবলাম আজকে ছুটির দিন আছে যখন, তো একটু বেরিয়ে নিয়ে আসা যাক।
এখন সন্ধে সাড়ে ছটা বাজে, আর সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে ও আবার খেলতে বসে গেছে। আমি ভাবলাম যে সন্ধ্যায় কি করব, কিছু তো খেতে হবে টিফিন, তো বললো যে কফি করতে, কফির সাথে একটু চানাচুর মুড়ি। এখন কফিটা বানিয়ে দেবো।
এদিকে সন্ধ্যের টিফিন একদম রেডি। ওর জন্য করেছি গরম গরম কফি আর চানাচুর মুড়ি। এই জিনিসটাও ভীষণ পছন্দ করে।
চারদিকে যা গান বাজছে মোটামুটি। ও ট্যাব চাইলে না?
হুম, আবার হেলে গেছে।
আরে এটা রমি না।
পেয়ারা হয় না তো।
আমার যে ঘরদোর এরকম অগোছালো দেখছো, স্পেশালি বিছানাটার কথা বলছি, এটা কিন্তু এরকম অগোছালো থাকে না, কিন্তু যখনই ও গেম খেলতে বসবে ও পুরো বিছানাটাকে সম্পূর্ণ ঘেটে ওর কমফোর্ট অনুযায়ী পিঠে এইদিকে একটা কম্বল দেবে, ওইদিকে একটা বালিশ দেবে, এই করে পুরো বিছানাটাকে ঘেটে রেখে দেবে। এইদিকে আমিও একটু কফি আর বিস্কুট খেয়ে নিয়ে রাতে শুধু ভাত করেছিলাম। আর রান্না বান্না করলে বাসন কোসন তো কম হয় না, সেগুলোও রাতে একটু মেজে রাখছিলাম। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার ভিডিও নতুন দেখছো, তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।